Assalamualaikum, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। তো ফাইনালি আজ রাত Brazil তাদের স্কোয়াডটা ঘোষণা করতে চলেছে, যেখানে ব্রাজিলিয়ান টাইম অনুযায়ী বিকেল তিনটা ত্রিশ মিনিটে Brazil কোচ কার্লো আনচেলত্তি তার স্কোয়াডটা ঘোষণা করবে, যেটা বাংলাদেশ টাইম অনুযায়ী আজ রাত বারোটা ত্রিশ মিনিট হয়ে যায়। সো টু নাইট আমরা পেয়ে যাব Brazil এর পরবর্তী দুইটা ম্যাচের জন্য স্কোয়াড, যেখানে আমরা তেইশ জন কিংবা পঁচিশ জনের একটা স্কোয়াড দেখতে পাবো। এখন কথা হচ্ছে আজকে রাতে Brazil কোচ কার্লো আনচেলত্তি যে স্কোয়াডটা ঘোষণা করবে, এই স্কোয়াডের লাইভ স্ট্রিমটা আপনারা কিভাবে দেখবেন, কোন কোন প্লেয়ারগুলা থাকতে পারে, নেইমার জুনিয়র এই টিমটাতে থাকবে কি থাকবে না, নতুন নতুন কোন কোন প্লেয়ারগুলা Brazil এর রাডারে রয়েছে, সে সম্পূর্ণ বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবো আজকের এই ভিডিওতে। সো ভিডিওটাতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমত যে কথাটা বলতে চাই যে Brazil কোচ কার্লো আনচেলত্তি যে স্কোয়াডটা ঘোষণা করবে, ওই স্কোয়াডের লাইভ স্ট্রিমটা আপনারা কিভাবে দেখবেন। দেখুন, এটা নিয়ে গতকালকে সম্পূর্ণ ডিটেলসে একটা ভিডিও দিয়েছি, তারপরও এই ভিডিওতে আপনাদেরকে বলে দেই, আপনারা ইউটিউবে Brazil এর স্কোয়াড ঘোষণা করার লাইভ ইনফরমেশনটা দেখতে পারবেন, যেখানে আপনারা ইউটিউবে গিয়ে সার্চ দিবেন সিবিএফ টিভি লিখে, সিবিএফ টিভি লিখে সার্চ দিলে আপনারা যে চ্যানেলটা দেখতে পারবেন ওইখানেই আপনারা Brazil squad ঘোষণার লাইভ স্ট্রিমটা দেখতে পারবেন। লাইভ যে অপশনটা থাকবে রাত বারোটা সাড়ে বারোটার দিকে আপনারা ওই লাইভ অপশনে চলে যাবেন, দেখবেন যে Brazil squad ঘোষণার লাইভ স্ট্রিমটা হইতেছে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে লাইভ দেখবেন। এবার আমরা আসি স্কোয়াড সম্পর্কে। দেখুন, কার্লো আনচেলত্তি আমাদেরকে যে ইঙ্গিতটা দিয়েছেন সেটা হচ্ছে তিনি নতুন নতুন কিছু প্লেয়ারকে তার দলে অ্যাড করতে চাইতেছেন, যারা ব্রাজিলিয়ান লিগে খেলে কিংবা ব্রাজিলিয়ান লিগের বাইরে খেলে। এমন কিছু ফুটবলার হয়তোবা আসতে চলেছে যারা এর আগে কোনো Brazil জাতীয় দলের জার্সি গায়ে খেলে নাই, মেইন টিমের হয়ে আন্ডার নাইনটিন আন্ডার টোয়েন্টির হয়ে খেলেছেন, কিন্তু Brazil জাতীয় দলের মেইন জার্সি পরে অনেকেই খেলে নাই। এমন ধরনের আপডেটও কিন্তু আমরা একটু আগে গ্লোবো স্পোর্ট থেকে পেলাম। আবার এমন এমন আমরা আপডেট পেয়েছি যে কার্লো আনচেলত্তি চাইতেছে নতুন একটা স্কোয়াড ঘোষণা, নতুন একটা স্কোয়াড তৈরি করতে, যেটা তার সেকেন্ড স্কোয়াড হইতে পারে, মানে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য ব্যাকআপ যে একটা অপশন তাদের থাকা দরকার, সেই ব্যাকআপ অপশনটা এখন থেকে কার্লো আনচেলত্তি ক্রিয়েট করতে চাইতেছে, যেখানে ব্যাকআপ ক্রিয়েট করার জন্য ভিনিসিয়াস জুনিয়র, এডার মিলিতাও, রদ্রিগোর মতো ফুটবলারদেরকে তিনি বাদ দিতে চলেছেন। অলরেডি আমরা এটা জেনে গেছি যে ভিনিসিয়াস জুনিয়রকে প্রাথমিক স্কোয়াডেও রাখে নাই, যেখানে তিনি ভিনিসিয়াস জুনিয়রকে প্রাথমিক স্কোয়াডে না রাখার রিজনটা দেখিয়েছেন, তিনি পরবর্তী ম্যাচটা খেলতে পারবেন না কার্যজনিত সমস্যার কারণে, যার কারণে তাকে একটা ম্যাচের জন্য নেওয়া হয় নাই। অপরদিকে এডার মিলিতাও এবং রদ্রিগোর ব্যাপারে যেই কথাটা তিনি বলেছেন সেটা হচ্ছে এই দুইটা প্লেয়ার তাদের ক্লাবের হয়ে খেলার জন্য তাদেরকে ছেড়ে দিয়েছেন। এডার মিলিতাও ইনজুরি থেকে ব্যাক করে তার কিছু রেস্ট দরকার, সে ক্লাবে ম্যাচ খেলার পাশাপাশি তিনি এখন জাতীয় দলে এসে যদি ম্যাচ খেলে তাহলে তার ইনজুরির তার যে শারীরিক ফিটনেসটা এটা দ্রুত রিকভারি হবে না বলে তিনি মনে করেন, যার কারণে এডার মিলিতাওকে ডাকে নাই। আর রদ্রিগোর ব্যাপারে যেটা বলেছেন সেটা হচ্ছে রদ্রিগো যথেষ্ট পরিমাণ গেম টাইমিং পায় নাই, এর রিয়াল মাদ্রিদের হয়ে বেশ অনেকগুলা ম্যাচে তিনি ওইখানে ভালো পারফরমেন্সও করতে পারে নাই, যার কারণে রদ্রিগোকে না রাখার সিদ্ধান্ত নিয়েছেন। এখন আমরা আসি নেইমার জুনিয়র সম্পর্কে। দেখুন, নেইমার জুনিয়র সম্পর্কে আমরা সর্বশেষ যে আপডেটটা আপনাদেরকে দিয়েছি তার একটা হ্যামস্ট্রিংয়ের ইনজুরি আছে, যদিও এটাকে ইনজুরি বলে না, অনেকে এটাকে ডিসকমফোর্ট বলে। তিনি সর্বশেষ সান্তোসের হয়ে ট্রেনিং গ্রাউন্ডে গত বৃহস্পতিবার যখন ট্রেনিং করতে গিয়েছিলেন তখন তিনি একটা হ্যামস্ট্রিংয়ের ইনজুরি পিক করেছেন। ওইখানে একটা ফোলা হ্যামস্ট্রিংয়ের মধ্যে তার একটা ফোলা ভাব ধরা পড়েছে। ওইখানের পর থেকে এখনো পর্যন্ত নেইমার জুনিয়র সান্তোসের ট্রেনিং গ্রাউন্ডে আসে নাই, যদিও তিনি যদিও তিনি জিম করেছেন বাট ট্রেনিং গ্রাউন্ডে আসে নাই। তিনি সান্তোসের হয়ে পরবর্তী ম্যাচটা খেলতে পারবে কিনা এটা নিয়ে কিছুটা সংশয় আছে। আগামী একত্রিশে যে অক্টোবর রয়েছে, এই একত্রিশে অক্টোবরে তিনি খেলতে পারবে কিনা সান্তোসের হয়ে সেটা নিয়ে সন্দেহ রয়েছে। তার শারীরিক ফিটনেসটা কেমন এটা নিয়েও কিন্তু যথেষ্ট পরিমাণ সন্দেহ রয়েছে, যার কারণে কোচ কার্লো আনচেলত্তি নেইমার জুনিয়রকে এই দলটাতে ডাকবে কিনা সেটা নিয়ে বিরাট একটা সংশয় তৈরি হয়ে গেছে। তো এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি যে আপডেটগুলো দিয়েছিলাম এই আপডেটগুলা আমরা যেখান থেকে পেয়েছি ওই ওয়েবসাইটটাতে একটু এন্ট্রি করব। আমরা কিন্তু এই আপডেটগুলো পেয়েছি গ্লোবো স্পোর্টস থেকে, সো আমরা এখন গ্লোবো স্পোর্টসে এন্ট্রি করব। ওকে, আমরা কিন্তু গ্লোবো স্পোর্টসে এন্ট্রি করলাম। গ্লোবো স্পোর্টসে এন্ট্রি করার পরে ফার্স্ট যেই নিউজটা আমাদের সামনে আসলো সেটাই কিন্তু রিসেন্ট যে আপডেটটা আপনাদেরকে আমি দিয়েছি সেই রিসেন্ট আপডেটের যে হেডলাইনটা এটাই আমরা একটু ট্রান্সলেট করে নিই। ওকে, ট্রান্সলেট হয়ে গেছে। এইখানে কিন্তু তারা যে হেডলাইনটা দিয়েছে সেটা হচ্ছে তালিকায় নজর রাখুন। আমরা এটাতে একটু ক্লিক করি। ওকে, আমরা ক্লিক করলাম, এইখানে আমরা পেয়ে গেলাম বিশ্বকাপের স্থান পাওয়ার পর আনচেলত্তি পর্যবেক্ষণের পরিচালনা করে এবং বাছাই পর্বে শেষ জাতীয় দলকে ডাকেন। এখন আপনাদেরকে যে আপডেটগুলো দিয়েছি সেই আপডেটের একটা অংশ কিন্তু আপনারা এখানে দেখতে পাইতেছেন। কোচ বিনি এবং রদ্রিগোর মতো সুপরিচিত মুখকে দলে আনবে না এবং গারেঞ্জায় তার সময়কে কাজে লাগিয়ে নতুন মুখদের ঘনিষ্ঠভাবে দেখার চেষ্টা করবেন। মানে আমি আপনাদেরকে যে কথাগুলো বলেছি সেটা হচ্ছে কার্লো আনচেলত্তি রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়রকে ডাকবে না, এখানে তিনি নতুন একটা দল গঠন করতে চায়। এইখানেও কিন্তু তারা ফার্স্টে এই জিনিসটা উল্লেখ করেছে। আমরা এবার আসি আসলে Brazil এর নতুন নতুন যে প্লেয়ারগুলাকে রাডারে রাখা হয়েছে, প্রাথমিক তালিকায় যাদেরকে রাখা হয়েছে ওই প্লেয়ারগুলা কারা। এখানে আপনারা কিন্তু নয় নয়টা নাম শুনতে পাইছি যারা এখনো পর্যন্ত Brazil জাতীয় দলে আসতে পারে নাই কিন্তু এখন প্রাথমিক তালিকায় আছে। যেমন সান্তোসের গোলকিপার ব্রোজাও রয়েছে, লিও পেরেইরা রয়েছে ফ্লামিঙ্গো থেকে, পাও হেনরিক রয়েছে ভাস্কোডা গামা থেকে, বিতিনহো রয়েছে বেটাফোগো থেকে, কাই বোনো কাইকি বোনো রয়েছে ক্রুজেরো থেকে, জিনুন জিন লুকাস রয়েছে বাহিয়া থেকে, মার্কোস আন্তোনিও রয়েছে, তারপর স্যামুয়েল জৌরোজিও ফ্লামিঙ্গো থেকে রয়েছে। এই নয়টা প্লেয়ারকে কিন্তু এখন রাডারে রেখেছে কার্লো আনচেলত্তি, যাদেরকে প্রাথমিক তালিকায় কিন্তু তিনি রেখেছেন। দেখুন এই প্লেয়ারগুলাকে নিয়ে এর অনেকগুলা আগের ভিডিওতে কিন্তু আমি কথাবার্তা বলেছিলাম যে কোন কোন প্লেয়ারগুলা প্রাথমিক তালিকায় আছে, যে প্লেয়ারগুলার নাম পাবলিশ হয়েছে। আপনারা যারা আবার নিয়মিত ভিডিওগুলা দেখেন তারা অবশ্যই জানেন। আমরা আরেকটু নিচে স্ক্রল করে নেইমার জুনিয়রের আপডেটটা একটু আপনাদেরকে দেখাই। এই মুহূর্তে আপনারা যে আপডেটটা দেখতে পাইতেছেন এখানে কিন্তু লেখা হয়েছে নেইমারের উপস্থিতি এখনো সন্দেহের মধ্যে রয়েছে। সান্তোসের দশ নম্বর খেলোয়াড় উরুতে ফোলাভাব, সান্তোসের দশ নম্বর খেলোয়াড়ের উরুতে ফোলাভাব রয়েছে এবং রবিবার বিলা বেলমিরোতে ফ্লুমিনেন্সের বিপক্ষে খেলার আগে তার নিবিড় চিকিৎসা চলতেছে। সিবিএফ তার শারীরিক সমস্যা সম্পর্কে অবগত এবং প্রায় দুই বছর পর তাকে জাতীয় দলে ফিরে আনার সিদ্ধান্ত আনচেলত্তির উপর নির্ভর করতেছে। শেষবার তিনি হলুদ জার্সি পরে খেলেছিলেন দু হাজার তেইশ সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে। ওই ম্যাচটাতে Brazil পরাজয় বরণ করেছিল। সো আপনাদেরকে এখন যেই নিউজটা পড়ে শোনাইলাম এখান থেকে আপনারা মোটামুটি এটা ক্লিয়ার হয়ে গেছেন যে নেইমার জুনিয়র দলে থাকবে কি থাকবে না। এখন সম্পূর্ণ বিষয়টা হচ্ছে কার্লো আনচেলত্তির উপরে। কার্লো আনচেলত্তি যদি চায় তাহলে নেইমার জুনিয়রকে অ্যাড করতে পারেন, কিন্তু এখন কার্লো আনচেলত্তি যেহেতু নতুন একটা দল গঠন করতে চাইতেছে বিশ্বকাপের ব্যাকআপ টিম হিসেবে, সেই অনুযায়ী এখন নেইমার জুনিয়রকে হয়তোবা নাও রাখতে পারে। প্রথমত হচ্ছে তার ইনজুরির সমস্যা রয়েছে, দ্বিতীয়ত তিনি নতুন একটা টিম গঠন করতে চায়। এই দুইটা রিজনে নেইমার জুনিয়রকে হয়তোবা Brazil জাতীয় দলে নাও রাখতে পারে, যেটা আপনি ধরে নিতে পারেন যে নাইনটি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে নেইমার জুনিয়রকে Brazil জাতীয় দলে না ডাকার। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর স্কোয়াডটা যেমন হইতে পারে, আমি কিছু কিছু প্লেয়ারের নাম আপনাদেরকে বলে দেই। গোলকিপার হিসেবে আপনার এলিসন বেকার থাকতেছে, হুগো সুজা থাকতেছে। তৃতীয় গোলকিপারটা কি হবে, এইখানে বেন্টো হবে না লুকাস পেরি হবে, সেটা নিয়ে এখনো কোনো ক্লিয়ার কাট আমরা উত্তর পাইনি। ডিফেন্স লাইনে আপনি ভ্যান্ডারসন, ওয়েসলি এই দুইটা প্লেয়ারকে ধরে নিতে পারেন। সেন্টার ব্যাকে আপনি মার্কিনুস, মেঘালেস, আলেকজান্দ্রো রিবেরো, তারপর পিএসজির লুকাস বেরালদো হয়তোবা এরাই থাকতে পারে। লেফট ব্যাকটা নিয়ে কিছুটা হলো সন্দেহ রয়েছে। লেফট ব্যাকে হয়তোবা কার্লোস অগাস্তোর পাশাপাশি এই জায়গায় এলেকটেলস থাকবে, নাকি এই জায়গায় আপনার আদার্স কোনো প্লেয়ারকে সিলেক্ট করা হবে। ফ্লামিঙ্গোর যে প্লেয়ারটা রয়েছে আলেক্সান্দ্রো, তাকেও কি সিলেক্ট করা হবে? তিনি মোটামুটি সম্ভবত একটা ইনজুরিতে আছেন, যদি ইনজুরিতে থাকেন তাহলে তাকে ডাকা হবে না। আমরা যদি মিডফিল্ডার কথা বলি তাহলে ব্রুনো গুইমারেস, ক্যাসেমিরো থাক ক্যাসেমিরো থাকতেছে। যদি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে মাতিয়াস কুনাকে বিবেচনা করে তাহলে সেও থাকতেছে। আমরা যদি ফাইনাল থার্ডের কথা বলি তাহলে রাফিনহা এবং এস্তেবা উইলিয়াম রাইট উইং এ মোটামুটি থাকতেছে, লেফট উইং এ ভিনিসিয়াস জুনিয়র থাকবে না, এই জায়গায় রদ্রিগো থাকবে না, এই জায়গায় মার্টিনেলি হয়তোবা ডাক পেতে চলেছে। আমরা যদি সেন্টার ফরওয়ার্ডের কথা বলি তাহলে এই মুহূর্তে সেন্টার ফরওয়ার্ডে জোয়াও পেদ্রোর উপরে কোনো ফুটবলার এই মুহূর্তে ইউরোপে তেমন একটা ভালো করতে পারতেছে না। হ্যাঁ, রিচার্লিসন সর্বশেষ দুইটা ম্যাচে মোটামুটি ভালো করেছেন, যেখানে সর্বশেষ ম্যাচটাতে ম্যানচেস্টার সিটির এগেনস্টে একটা অ্যাসিস্ট করেছেন এবং এর আগে দুই দুইটা গোল করেছেন এর আগের ম্যাচে। সো দেখা যাক এই পজিশনটাতে কি হয়। তো সবকিছু মিলিয়ে আমরা যে আপডেটগুলো আপনাদেরকে দিলাম, এই আপডেটগুলা সত্যতা কতটুকু এটা কিন্তু প্রমাণ হয়ে যাবে আজ রাত বারোটা ত্রিশ মিনিটে, যখন Brazil কোচ কার্লো আনচেলত্তি তার দলটা ঘোষণা করবে। আর ওই দলটা যখন ঘোষণা করা হবে তখন পরবর্তীতে আমার হাতে যদি সময় থাকে, I mean আমি যদি ডিউটিতে না থাকি তাহলে সাথে সাথে ভিডিও নিয়ে আসার ট্রাই করব, না হলে পরবর্তীতে এটা নিয়ে কথা বলার ট্রাই করব। তো সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করুন।